মাকে ছাড়া ঘুমোতে পারবো না, মাকে ছাড়া বেড়াতে যেতে পারবো না, মাকে ছাড়া আমি কিছুই করতে পারবো না, তাহলে তো আমার দরকারই নেই বিয়েটা করার। মেয়েদের যে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা কতটা দরকার সেটা আমি আরও বেশি করে, মানে এমনিও যা বুঝতাম এটাতে আরও বেশি করে বুঝতে পারলাম আরও বেশি।
কার কাছে কই মনের কথা সেটে। আর এখন সব থেকে বেশি যা জীবন নিয়ে তোলপাড় চলছে বিপাশা। বিপাশা, স্নেহাদি কেমন আছে একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি একদম বিন্দাস।
বিপাশার জীবন তো একদম উলট পালট হয়ে গেছে, কি চলছে বিপাশার এখন?
হুম হুম। হ্যাঁ, সেটা তো দেখেইছে যে ও জানতে পেরেছে যে এতদিন ভাবতো যে প্রচণ্ড বড় ভালোবাসে, কিন্তু না, তার একটা আলাদা সংসার আছে। তো সেটা নিয়ে ভেঙে তো পড়েছিল প্রথমে, কিন্তু তারপরে ওই যা হয়, এই বন্ধুরাই একটু মনে জোর দেওয়া যে তাকে মুভিং ফরওয়ার্ড কিছু একটা করতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, সেইটা এখন এইগুলো নিয়েই নানান রকম পর্ব চলছে আর কি।
এই যে এইরকম বর ডিচ করলো, তারপরেও কি তোমার কি মনে হয় বিপাশার কি করা উচিত? স্নেহা,
স্নেহার কি মনে হয় কখনোই থাকা উচিত না। কোন আনন্দে থাকতে যাব, খেয়ে কাজ নেই আমার।
কিন্তু বন্ধুরা তো বুদ্ধি দিচ্ছে ওই বাড়িতেই থাকতে হবে।
সেটা মানে সেটা পরিস্থিতি সাপেক্ষে কি বুদ্ধি নিশ্চয়ই দিচ্ছে। তুমি স্নেহাকে জিজ্ঞেস করেছো, বিপাশাকে নয়।
হ্যাঁ হ্যাঁ,
স্নেহাকে কোনো বন্ধু কোনো বুদ্ধি দিয়েই কিছু করাতে পারতো না। স্নেহা যদি এখানে থাকতো, স্নেহা মোটেও থাকতো না। এবং ওকেও বলতো তুমি তোমার মতো ভালো থাকো, আমাকে আমার মতো ভালো থাকতে দাও। এই লুকিয়ে চুরিয়ে এখানে আমি তো এমনিও মনে করি যে কারোর কিছু অন্য মানে পার্টনারদের কারোর মধ্যে কারোর অন্য আবার একটা কিছু দ্বিতীয় কিছু সম্পর্ক ইত্যাদি তৈরি হলে পরিষ্কার বলে দাও, বলে দিয়ে তারপর একটা মানে কিছু একটা ডিসিশন হোক। এই যে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে যে লুকোচ্ছে তারও কষ্ট, যার থেকে লুকোচ্ছে তারও কষ্ট, এত হ্যাপা কেন?
সিম্পল ভাবেই হোক।
হ্যাঁ, বলে দাও, বলে দিয়ে প্রথমে একটু কষ্ট হবে, ইমোশনাল ব্যাপার, নিশ্চয়ই কষ্ট হবে, তারপর একটা ওয়ে কিছু না কিছু বেরিয়েই যাবে, জীবন দাঁড়িয়ে থাকে না।
আর তার সাথে এই পাড়ার ছেলেরা কি খারাপ? দর্শকদের একটা প্রশ্ন আসছে বারবার।
হ্যাঁ, এই পাড়াটাই জানি কেমন একটা, আমরাও সেটাই ভাবছি যে এই পাড়ার ছেলেগুলো জানি কেমন। অনেক পাড়াই হয়তো আছে, টিভিতে আমাদের পাড়া দেখানো হচ্ছে বলে আমাদের পাড়াটাই হাইলাইটেড হচ্ছে।
এই যে পাড়ার ছেলেরা এরকম চারদিকে সরগরম ফেলে দিচ্ছে, একজনও বউকে নিয়ে সুখী না, তো বউগুলোর কি দাবি?
হুম। হ্যাঁ, দাবি নেই, দাবি একটাই যে মানে প্রত্যেকজনের তো জেনুইন জেনুইন প্রবলেম।
হুম
এখন বউগুলোর মধ্যে কাউকে তুমি বলতে পারবে না যে তাদের এরকম কোনো বিষয় রয়েছে।
হুম
তো শিমুলের হাজব্যান্ডেরও এরকম একটা মাঝখানে ফেস গেছে, সুচরিতাদির তো বরাবরই আমরা শুনেছি, শীর্ষার এরকম কোনো সমস্যা নেই, কিন্তু ওর ফ্যামিলিতেও নানান রকম ডিস্টারবেন্স রয়েছে। আমারটা তো আমি এতদিন জানতাম না। সুতরাং জেনুইনলি প্রত্যেকটা জায়গাতে একই তো সমস্যা দেখা দিচ্ছে। তো সামহাও মেয়েগুলোর মধ্যে তো এই বিষয়গুলো নেই, বরং ওরা তো দেখি এক জায়গায় হয়ে কিছু না কিছু কনস্ট্রাকটিভ করার চেষ্টা করছে। আমি এই পাড়ার মেয়েদের কথা বলছি, আবার বলবেন না মেয়েরা এইরম নয়, ছেলেরা এরম নয়, দিয়ে একটা ভরিয়ে দিল কমেন্ট বক্স।
হুম হুম হুম।
এইটা না, আমি এই পাড়ার কথা বলছি।
তোমাদের পাড়ার এই পাড়াটাতে লোকজন আর শান্তিতে থাকে না।
হ্যাঁ, থাকতে চাইলেই থাকা যায়, ডেকে আনা অশান্তি তো এদের কি করা যাবে বলো? কেউ তো আর পরাগকেও বলেনি যে তুমি শিমুলের সাথে এরকম করো, কেউ সুচরিতাদির বরকেও বলেনি, কেউ আমার বরকেও বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা যদি মনে করে থাকে এরকম করে একটা না একটা দিন কেউ জানতে পারবে না, আর আমি এরকমভাবেই একেবারে চুপ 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 করে সুন্দর দুটো দিক ব্যালেন্স করে থেকে যাবো, সেটা তো হয় না। যখন ঢেউ আসার ঢেউ আসবে, ঝড় আসবে, তখন যা হওয়ার তা হবে, সেটাকেও ফেস করতে হবে।
এই তো শিবরাত্রি গেল, একটা মহা ইভেন্ট গেল, তোমরা বেশ সবাই মিলে মজা করলে, কি কি হলো একটু শুনি।
শিবরাত্রিতে আমাদের এই আউটডোরেই শুটিংটা হয়েছিল, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমি কোনোদিনও শিবরাত্রি করিনি, তাই আমার কাছে বিষয়টা নতুন।
আচ্ছা।
আমি শুনেছি বা দেখেছি, কিন্তু আমি কখনোই করিনি। কারণ মানে যাই হোক, আমার উপোস থাকার থেকেও বড় কথা আমার তো ঘুম থেকে ওঠাটাই একটা বিরাট সমস্যা ছিল, যে কারণে আমি বিয়ের বছরও ভেবেছিলাম এবছর আমি একটা শিবরাত্রি করব। কিন্তু তারপর যখন খবর নিলাম যে কবে শিবরাত্রি, শুনলাম পেরিয়ে গেছে, বললাম আর হলো না, আর হলো না।
আচ্ছা, তো এখানে সেই মজাটা,
এখানে মজা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সবাই এখানেই শুটিংটা হয়েছিল, সুন্দর করে সাজানো হয়েছিল, বেশ মজা হয়েছিল।
আর তার সাথে তো পুতুল দিয়ে এখন একটু পাড়া থেকে চলে গেছে, তোমাদের সঙ্গ থেকে একটু দূরে, মিস টিস করছো?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু মিস করছি, কিন্তু তাই বলে এরকম নয় যে ও আসবে না বা আমাদের দলে আবার জয়েন করবে না, এরকমটা একদমই মনে হচ্ছে না হবে। কিন্তু ও নিজেও একটা বিয়ে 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 একটা বিষয় ছিল, তো ওর যে মাস্টারমশাই সে ওকে প্রচণ্ড ভালোবাসা দিচ্ছে, ভীষণ আগলে আগলে রাখছে। তো সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম এরকমই একটা আশ্রয় পুতুল যাক, যাতে ভবিষ্যতে পুতুলের মায়ের অবর্তমানে পুতুলের একটা সুন্দর ঠিকানা হয়। তো সেটা হয়েছে, তার জন্য হ্যাপি।
আর দর্শকদের একটা প্রশ্ন, তোমাদের সিরিয়ালে কি ফুলশয্যা অন্য লোক এসে শুয়ে পড়ে?
এটা শুধু আমাদের সিরিয়ালে না, আমাদের অনেক অনেক সিরিয়ালেই হয়। শুধু আমাদের সিরিয়ালকে কেন জিজ্ঞেস করে, অনেক সিরিয়ালেই হয়, অনেক বাড়িতেও কিন্তু মানে ইন জেনারেল হয়, মানে সত্যিকারের বাড়িতে একটু খোঁজখবর করবেন, দেখবেন এরকম রিয়েল স্টোরি প্রচুর জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন প্রথম এরকম ঘটনাটা ঘটে মানে শিমুলের সাথে, তখন যখন ট্রোলিং হলো, সাংঘাতিক হলো, তখন আমাদের নিজেদের কানে রিয়েল স্টোরি এরকম 3-4টে এসছে, কমেন্ট বক্সে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কমেন্ট বক্সেও এসছে,
সুতরাং serial অবধি যাবেন না দাদা, আশেপাশের পাড়া এদিক ওদিক তাকাবেন, দেখবেন এমনি এমনিই হচ্ছে।
অনেকে এসে কমেন্ট করেছিল যে ওনার শাশুড়ি এসে আড়ি পাচ্ছেন বা শাশুড়ি এসে ওই দিন ইচ্ছে করে ডেকে নিয়ে চলে।
আমার এক প্রতিবেশী শুনেছিলাম যে শাশুড়ি মা তার ছেলেকে জড়িয়ে ধরে না শুলে উনি ঘুমোতে পারেন না রাত্রিবেলা। তো আমারই প্রতিবেশী।
এই ইনসিকিউরিটিগুলো আসে কোথা থেকে তোমার কি মনে হয় অ্যাজ আ মেয়ে হিসেবে? তুমিও তো মা।
কে জানে, আমার মনে হয় একমাত্র ছেলে সন্তান যাদের, তাদেরই বোধহয় এটা হয়। কারণ মানে একটা বয়স অবধি ছেলেরা মাকেই একটা বিরাট জায়গা দেয়, তারপরে যখন সে বড় হয় তার ফিমেল ফ্রেন্ডসরা আসা শুরু হয়, এবং তারপরে দ্বিতীয় আর একজন মহিলা ফিগার যার কথা সে মানছে, যার কথা হয়তো একটু বেশি মানছে, সেইটা প্রথম দেখতে গিয়ে একটা অসুবিধা হয়। এবার অনেকে সেটা ছাড়তে পারেন, জানেন ছাড়তে হবে, সেটাই স্বাভাবিক কথা একটা, যে মানে এটাই।
হুম হুম হুম।
কিন্তু অনেক সময় সেটা মেনে নিতে না পারার জন্য নানান রকমের অসুবিধা হয়, সেইটা তো নিজের ওপরই বরং অনেক বেশি কষ্ট হয় আমার মনে হয়। তো সেটা মায়েদের অনেক ক্ষেত্রে হয় সাইকোলজিক্যালি, ঠিক আছে, আমি বুঝতে পারি না যে ছেলেদেরও যদি সেটাই, তাহলে তারা বিয়েটা করে কেন? এইটা আমার প্রশ্ন। যে আমিও যদি সত্যিই মাকে ছাড়া ঘুমোতে পারবো না, তাহলে আমার দরকার নেই বিয়ে করার। কারণ বিয়েটা করলে স্বাভাবিকভাবে আরেকটি মেয়ে এক্সপেক্ট করবে যে মানে তার সাথেই বেশি একটা সময় কাটানো, ঘুমোনো, শোয়া, ঘোরা, বেড়ানো, সবটাই মানে ইকুয়েশন, সম্পর্কটা তো একদম আলাদা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমি বুঝতে পারি না যদি একজন ছেলের মনেই হয় যে আমি মাকে ছাড়া ঘুমোতে পারবো না, মাকে ছাড়া বেড়াতে যেতে পারবো না, মাকে ছাড়া আমি কিছুই করতে পারবো না, তাহলে তো আমার দরকারই নেই বিয়েটা করার, কোনো মানেই হয় না। তাহলে নিজেরও আর পরবর্তীকালে অপবাদ কুড়োতে হয় না, এত অশান্তি ঝামেলার মধ্যে যেতে হয় না, অত লক্ষ লক্ষ টাকাও খরচা হয় না, এই লোক খাওয়ানোর যা খরচা, কিছুই করতে হয় না। তাহলে
এই যে বিয়েতে লোক খাইয়ে লোক ডেকে, এই প্রথাটা তুমি কতটা বিশ্বাসী?
এটা নিয়ে আমার কোনো মানে বিরোধিতাও নেই ওরম, কারণ আমার বিয়েতেই প্রচুর লোক ডেকে খাওয়ানো হয়েছিল। আবার অনেকে এখন একদমই ছোট করে নিজেদের কোর গ্রুপ নিয়ে করা, দুটোতেই আমি আলাদা আলাদা লজিক খুঁজে পাই। মানে সবাইকে ডেকে একটা আনন্দ করা, খাওয়ানো, এটার মধ্যেও এটাই মানে বরাবরের প্রথা ছিল। এখন যে লজিকের সবাই কোর গ্রুপ নিয়ে করে সেটাও ভালো, যে হ্যাঁ আমরা হাজার লোক ডাকবো, তার মধ্যে 500 লোক জেনুইনলি ভালো বলবে, 500 লোক এসে বলবে খাবারটা ভালো হয়নি, শ্বশুরবাড়িটা ওরকম হয়েছে। তার থেকে আমার যেটা জেনুইন 10টা মানুষ যারা আমাকে জেনুইনলি ভালোবাসেন, যারা সবটার সময় সুখে দুঃখে মানে ওঠা পড়ায় সবসময় থাকেন, তাদেরকেই আমি আমার এরকম একটা ইম্পর্টেন্ট ইভেন্টের সঙ্গী করব। এবং তার সঙ্গে আমার অনেক মানে অনেকে এটাকে ওয়েস্টেজ অফ মানি বলেও মনে করেন যে এত লোক খাওয়ানো, সেটাও আমার সেভ হবে। আমি দু জায়গাতেই লজিক খুঁজে পাই। এটা খুব রিলেটিভ ব্যাপার, সাবজেক্টিভ ব্যাপার, ওই জন্য এটাতে আমি জাজ করি না একদমই।
তুমি কতটা সেভিংস করো না খরচে?
না না, আমি সেভিংস করতে বাধ্য হই, কারণ আমার বাবা নিজে সেভিংস প্রফেশনে রয়েছেন, আমার মা ভীষণভাবেই এই ব্যাপারে কড়া ছিলেন এবং তারা ছিলেন বলেই আমি যেটুকু যা সেভিংস করতে পেরেছি বা তার জন্য আমি কিছুটা প্রপার্টি করতে পেরেছি সেটা তাদের জন্য। এবং এখনও আমার সেভিংসটা মাথায় থাকে। আমি সেভিংস মানে আমি একজন ফ্রিল্যান্সার এবং আমি জানি না আগামী দিনে কতটা পারবো। এতদিন অবধি আমার যেটা ছিল সেটা হলো আমি খুব আমার একটু পছন্দের চরিত্র না হলে আমি করতাম না, সেক্ষেত্রে আমার 6 মাস 8 মাস বসে থাকতে হয়েছে। তো বসে থাকার সময়টা তো আমাদের সেভিংস থেকেই তখন চলতে হচ্ছে, কারণ আমার তখন রোজগার থাকছে না। তাই জন্য সেভিংসটা আমার কাছে বরাবরই একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যাতে এই গ্যাপ ফেজটাও আমি সমানভাবে চালাতে পারি, এটা ছিল। না আমি খরুচে, আমি খাওয়া দাওয়ায় খরুচে, জামা কাপড়েও খানিকটা, কিন্তু আমি খুব একটা ব্র্যান্ড ফ্যাসিনেশন নেই আমার কোনো, এইসব ব্যাপার স্যাপার নেই। অর্ধেক ব্র্যান্ডের আমি নামই জানি না, সুতরাং ওই ব্যাপারটা নেই।
তার সাথে তো সামনে দোল, দোলে কি প্ল্যান? বাড়িতেই থাকবে?
দোলে বাড়িতেই থাকবো, প্রতিবারই থাকি, বাড়িতেই থাকি। এই গতবারও ছেলের সাথে দোল কাটিয়েছি, এবারেও তাই, দোলে বাড়িতেই।
মায়ে ছেলে দুজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া।
আর খাওয়া দাওয়া,
হ্যাঁ, দোলে তো মানে দুপুরবেলা মানে মাটন ভাত হয়ই হয়, হ্যাঁ এটা হয়ই হয়।
এটা তো মাস্ট।
কিন্তু দোল খেলতে বিশেষ করে আগে ছোটোবেলায় সব রং দিয়েই খেলা হতো, এখন আবির দিয়ে খেলতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
বাদুড়ের রং কিছু কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, ওসব অনেক করেছি। এখন পরের দিনই শুটিং থাকবে বলে আর বাদুর রংটা হয় না।
বেশ, এইভাবেই চলতে থাকুক। বিপাশার জীবনে তো ঝড় আসতে থাকছে, আরো কি কি হতে চলেছে দর্শকদের শেষে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপাশার জীবনে এখন বেশ ঝড় আসতে চলেছে এবং সেটা বিপাশা কি করে ফাইট করছে, আগামী দিনে কি হচ্ছে সমস্তটাই জানতে গেলে দেখতে হবে কার কাছে কই মনের কথা। তবে একটা কথা বলতে পারি, এই বিপাশার ফাইটটা দেখে বা বিপাশার পরিস্থিতি দেখে যেটা রিয়ালাইজ করলাম সেটা হলো যে হাজব্যান্ডকে তো ভীষণ টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল যে ও আমাকেই ভীষণ ভালোবাসে, হেন তেন, আমার বাইরে কিছু নেই, আমি সংসারটা দেখি, সংসারটা চালাই।
হুম হুম।
হঠাৎ করে যেদিন জলে পড়ে গেল সেদিন দেখলো না সংসারটা আছে, না নিজের কোনো মানে ইন্ডিপেন্ডেন্ট রোজগার আছে, না কিছু আছে। তাই মেয়েদের যে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা কতটা দরকার সেটা আমি আরও বেশি করে, মানে এমনিও যা বুঝতাম এটাতে আরও বেশি করে বুঝতে পারলাম আরও বেশি। আর একবার করে মনে করিয়ে দিল যে যে কোনো মেয়ের অল্প বেশি মাঝারি যে কোনো রকমের একটা চাকরি বা একটা কিছু করে নিজের পায়ে দাঁড়ানো উচিত, যাতে এই আজ বললে কাল যদি কেউ বলে তুমি আমার কেউ নও, তার ওপর যেন আমার ডিপেন্ডেন্ট থাকতে না হয়। আমিও যেন বলতে পারি তুমিও ভাই আমার আর কেউ নও, এই সোয়াগটা যেন দেখিয়ে বেরিয়ে আসতে পারি, এটুকুই আমার বলার। দেখতে থাকবেন কার কাছে কই মনের কথা প্রত্যেক দিন 6:30টায় জি বাংলায়।
Thank you.